কি আপনার?
আয়শা।
ও আচ্ছা আচ্ছা, আপনি কি সমস্যা নিয়ে আসছেন?
tumor.
কোথায়? ও আচ্ছা আচ্ছা, এই যে হাতের এই tumor.
জি।
আচ্ছা, এটা কতদিন ধরে আপনার এই জায়গাটা ফোলা? কতদিন ধরে?
প্রায় বছর চাই।
4 বছর ধরে ফোলা।
হ্যাঁ।
এটা আপনার কি সমস্যা করে ম্যাম?
কিছু করে না, খালি বাড়ে দেখি আস্তে আস্তে।
বাড়ে?
হ্যাঁ, আস্তে আস্তে।
প্রথমে ছোট ছিল, আস্তে আস্তে বাড়তেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার ব্যথা করে?
না, ব্যথা করে না।
ব্যথা করে না।
হুম।
চাচির হাতের উপরিভাগে বড় আকারের একটা tumor কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এটি নিয়ে চাচি প্রথমে হোমিওপ্যাথি চিকিৎসকের কাছে যান এবং তিনি এটা দেখে বলেন যে বড় আকারের একটা tumor এবং এটা থেকে তার ক্যান্সার হয়ে যাবে এবং চাচি অনেক ভয় পান। আসলে ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো আপনাদের একটু সচেতনতা সৃষ্টি করা। আসলে আপনারা যে টিউমারটি দেখতে পাচ্ছেন চামড়ার নিচে, এটা সম্পূর্ণ বিনাইন একটা tumor. আর এটা নিয়ে চাচি যখন আমার কাছে আসেন তখন চাচিকে অনেক ভীতু দেখি এবং একটা সময় তিনি কেঁদে দেন। এই যে টিউমারটা, এটা সাধারণত চামড়ার নিচে হয়ে থাকে এবং চামড়ার নিচে সাধারণত লিপিড সেল এবং অ্যাডিপোজ টিস্যু জমা হয়ে এই বড় আকারের টিউমারের সৃষ্টি হয়। এটাকে আমরা লাইপোমা বলে থাকি। আর এই লাইপোমা নিয়ে আপনাদের একেবারে দুশ্চিন্তা করার কিছুই নাই। আর এটা কিন্তু যে কোনো মানুষের ক্ষেত্রেই হতে পারে, যেমন মোটা মানুষ, চিকন মানুষ, উভয়ের ক্ষেত্রেই হতে পারে, বাচ্চাদের ক্ষেত্রেও হতে পারে। পাশাপাশি এটা কিন্তু শরীরের বিভিন্ন জায়গায় হতে পারে, তবে সবথেকে বেশি যে জায়গাগুলো হয় সেটা হলো পেটে, পিঠে এবং হাতের উপরিভাগে। তো এটা নিয়ে আপনাদের দুশ্চিন্তা করার কিছু নাই। আর এটা নিয়ে এটা একটা বিনাইন tumor, আর এটা থেকে কখনোই ক্যান্সার সৃষ্টি হয় না। তো এক্ষেত্রে আমরা যে চিকিৎসাটা দিয়ে থাকি সেটা হলো প্রথমে রুগীকে লিপিড প্রোফাইল করতে দেই। যদি কারোর লিপিড প্রোফাইলটা বেশি আসে তখনই শুধুমাত্র আমরা অ্যান্টিলিপিড ঔষধ দিয়ে থাকি, বাকি ক্ষেত্রে কোনো চিকিৎসার প্রয়োজন নাই। তো চাচির হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা বড় আকারের লাইপোমা। আর চাচি এটা নিয়ে অনেক ভীতু হয়ে যান এবং ভীতু হওয়ার পরে চাচি আমার কাছে আসেন এবং আসার পরে আমি চাচিকে খুব সুন্দরভাবে বোঝাই। বোঝানোর পরে চাচি অনেকটা আশা পান এবং চাচি অনেক খুশি হন যে ঠিক আছে, মানে তিনি যে ভয়টা পাইছিলেন আসলে সেটা থেকে তিনি অনেকটাই মুক্ত। তো এই লাইপোমাটা আসলে এটা সাধারণত ব্যথা থাকে না, তবে কিছু কিছু লাইপোমার ক্ষেত্রে ব্যথা দেখা যায়।
সেগুলাকে আমরা অ্যানজিওলাইপোমা বলে থাকি। আর এই অ্যানজিওলাইপোমার ক্ষেত্রে এটার ভিতরে রক্তনালী থাকে, তখনই শুধুমাত্র ব্যথা হয়। তো এরকম যদি কারোর ব্যথা থাকে আর অ্যানজিওলাইপোমা থাকে, তো শুধুমাত্র সেগুলাই অপারেশন করে ফেলে দেওয়া হয়, বাকিগুলার অপারেশন করার কোনো প্রয়োজন নাই। আর যদি কারোর মুখে হয় কিংবা শরীরে অনেক বড় হয়েছে এরকম মনে হয়, তো সেক্ষেত্রে কসমেটিক পারপাসের ক্ষেত্রে অপারেশন করা যাবে। বাকি কোনো লাইপোমার ক্ষেত্রে অপারেশন করার কোনো প্রয়োজন নাই, আর এটা নিয়ে দুশ্চিন্তা করার প্রয়োজন নাই। আমি আপনাদের বলবো, আপনারা হেলদি লাইফস্টাইল মেনটেন করেন, অযথা এটা নিয়ে একেবারেই দুশ্চিন্তা করবেন না, এটা নিয়ে ভাববেন না। আশা করি। ধন্যবাদ।